পীরজাদা খোবায়েব আমিনের হাত ধরে শত শত মানুষ কংগ্রেসে যোগ দিলেন। এবার বাংলায় রাহুল গান্ধীর হাত শক্ত করেছেন সংখ্যালঘুরা। বসিরহাট লোকসভা কেন্দ্রে কংগ্রেস সমর্থকদের আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে জনস্রোত দেখা গেল। শাসক দল ও একাধিক রাজনৈতিক দল ছেড়ে শত শত মানুষ যোগ দিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসে। এবং তাদের এই যোগদান শুধু একটি দলবদল নয়, এটা বাংলায় বদলের বার্তা। পীরজাদা খোবায়েব আমিন বললেন, এটা শুধু বসিরহাটের গল্প নয়, সারা পশ্চিমবঙ্গ থেকে মানুষ প্রতিদিন ফোন করছেন, কংগ্রেসে যোগ দিতে চাইছেন, রাহুল গান্ধীর নেতৃত্বে দেশ ও রাজ্যে বিকল্প চাইছেন।
আজকে কম বেশি দেড়শো মানুষের যোগদান এখানে হয়েছে, যার বেশিরভাগটাই বর্তমান শাসক দলের তৃণমূলের থেকে এখানে মানুষ এসছে। তারা বলতে চাইছে শুধু সংখ্যালঘু নয়, বেশিরভাগটা সংখ্যালঘু মানুষ। যে ভয় রাজ্যে দেখানো হয়েছে যে বিজেপি জিতে যাবে, অন্য কোনো দলে গেলে শুধু তৃণমূলকেই সংখ্যালঘুরা ভোট দেবে, এটা মানুষ বুঝিয়ে দিয়েছে আজকের প্রোগ্রামে সংখ্যালঘুরা যে আমরা এই তৃণমূলের চুরি, তৃণমূলের সংখ্যালঘু আজকে তোষণের ভোট ব্যাংক, আজকে তৃণমূলের হাই কমান্ড যিনি, তিনি গরু চুরির টাকা খায়, কয়লা চুরির টাকা খায়, বালি চুরির টাকা খায়, তিনি চাকরি চুরির টাকা খায়, তিনি আজকে মিড ডে মিলের চুরির টাকা খায়, রাজ্যের প্রতিটা গাড়ি ধরে পুলিশ যে তোলা তোলে সেই টাকাও কালীঘাটে যায়। আজকে এই চোরের রানী হীরক রানী বসেছে, মানুষ তার থেকে রক্ষা পেতে চাইছে, মানুষ তার থেকে বাঁচতে চাইছে, মানুষ এই গুন্ডাদের হাত থেকে বাঁচতে চাইছে। যে কারণে গোটা বাংলা জুড়ে রাহুল গান্ধীর নেতৃত্বে তার যে চিন্তাভাবনা, তার যে আদর্শ, তার পরিবার যে পথ দেখিয়েছে দেশকে এবং আরএসএস এর বিরুদ্ধে লড়াই করতে দেশকে যে শক্তিশালীভাবে লড়াই চলছে, সেই রাহুল গান্ধীর নেতৃত্বে এবং তার পারমিশনে এবং তার এই কংগ্রেস পার্টির খাড়গেজি থেকে শুরু করে যারা নেতৃত্ব আছে কেন্দ্রীয়, তাদের পারমিশনে আমি গোটা রাজ্য জুড়ে কর্মীদেরকে এক জায়গায় করতে চাই। এবং আমি বলতে চাই যে আপনারা আসুন, এই আরএসএস এর বি টিম এবং এই আরএসএস এর ঘরের বোন মমতা ব্যানার্জিকে বাংলা থেকে মানুষ চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেবে। কারণ এই সাম্প্রদায়িক আরএসএস এর দুটো সরকার, একটা বিজেপি একটা তৃণমূল। অতএব মানুষ বুঝে গেছে, সংখ্যালঘুরা আসছে, সংখ্যালঘুরা জুটছে কংগ্রেসের সঙ্গে, রাহুল গান্ধীর হাতকে শক্তিশালী করবে। গোটা রাজ্য জুড়ে আমি মানুষকে বলবো আসুন, রাহুল গান্ধীজি আমাকে যে দায়িত্ব দিয়েছে আপনারা আসুন, আমরা একসঙ্গে হাতকে শক্ত করে রাহুল গান্ধীর আগামী দিন আরএসএস এর হাত থেকে দেশ বাঁচাবো, আগামী দিন আরএসএস এর হাত থেকে এই বাংলাকে আমরা বাঁচাবো।
আপনি উল্টো পথে উল্টো পথে হাঁটলেন। আমরা দেখলাম যে পশ্চিমবাংলায় বামফ্রন্ট আছে, বিজেপি আছে, আর তৃণমূল কংগ্রেস রয়েছে মূল দলগুলোর মধ্যে। সেই জায়গায় আমরা দেখেছি বর্তমান শাসক দল তৃণমূলে আমাদের মুসলিম সমাজের বেশি মানুষ যোগদান করছে, সেই জায়গায় আপনি উল্টো পথে হেঁটে কংগ্রেসে যোগদান করলেন।
না, এটা ভুল ধারণা। তৃণমূল কংগ্রেসে মানুষ জুটছে না, মানুষ কাটছে।
তৃণমূল কংগ্রেসে মানুষ যারা জুড়ে আছে তারা এই অনুব্রতর মতো, তারা শওকাত মোল্লার মতো, তারা আরাবুলের মতো, এই গুন্ডাদের জন্যে তারা সামনে জুড়ে আছে, কিন্তু মানুষের মনটা কিন্তু আজকে রাহুল গান্ধীজির সঙ্গে আছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Welcome, welcome,
welcome, welcome.
ভাই খোবাবেন সাহেব জিন্দাবাদ।
আমরা সকলের কাছে অনুরোধ রাখছি, খোয়েব আমিন সাহেব মঞ্চে এসছেন, বাদ বাকিরা একটু অনুগ্রহ করে সামনে চেয়ার আছে, চেয়ারে বসে যাবেন। সবাই মঞ্চের দিকে আসলে মঞ্চটা অগোছালো হয়ে যাবে। আমরা আমাদের সভা শুরু করেছি।
যাই হোক, সবাই উপস্থিত হয়েছেন, বলার আর কিছু নেই। শেষে একটি কথা যেটা বলছিলাম যে আমাদের এই জেলার অভিভাবক হচ্ছেন আমাদের সবার প্রিয়, সবাই জানেন, সবারই পরিচিত বিশিষ্ট আইনজীবী শ্রী অমিত মজুমদার মহাশয়। তো আমার যেটা বক্তব্য, দলের শক্তি, শক্তির জন্য দরকার একতা, ঐক্যবদ্ধতা। তো আমরা যদি সত্যিই কংগ্রেসই হই, কংগ্রেসকে যদি সত্যিই ভালোবাসি, তাহলে আমাদের উচিত এই জেলার যিনি অভিভাবক, এই জেলার যিনি খুঁটি, তাকে আঁকড়ে ধরে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। তাই সবাইকে আমি আবারও করজোড়ে হাতে নয় পায়ে ধরে বলবো যে সবাই এই জেলা সভাপতির নেতৃত্বে আসুন, একজোট হন, ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন করি, লড়াই করি, কংগ্রেসকে শক্তিশালী করার জন্য আমরা এগিয়ে যাই। এই বলে সবাইকে শুভেচ্ছা জানিয়ে সবাইয়ের শুভ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম।
শ্রী শ্রী অমিত মজুমদার মহাশয়া। নিয়ে এসো ফুলের স্তবকটা নিয়ে এসো। না না, ওইটা না, ওইটা না, ওইটা না। খোবামিন সাহেব জিন্দাবাদ,
খোবাবেন সাহেব জিন্দাবাদ, ভাই তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
জিন্দাবাদ।
খোবাই আমিন সাহেব জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, এই খোবাই আমিন সাহেব জিন্দাবাদ, আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ পোতা খোবাই আমিন সাহেব জিন্দাবাদ। Welcome, welcome, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
এবার আমার কংগ্রেস কর্মীদের ভাইদের কাছে।
Punjab Sindhu Gujarat Maratha Dravid Utkal Banga Vindhya Himachal Yamuna Ganga Uchchhal জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 জয়।